শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসী কণিকা আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে এই স্নোর মধ্যে ড্রাইভ করতে করতে ভাবলাম আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি। চলুন তাহলে শুরু করি। একটা পাহাড়ি মেয়ের প্রথম তুষারপাত দেখার গল্প। হিমালয়ের ছায়ায় ঘেরা ছোট্ট একটি পাহাড়ি গ্রামে শীতের প্রথম তুষারপাত ফিসফিসের মতো এসে হাজির হলো। ছোট্ট দেবিকা সারাদিন আকাশ দেখছিল। ওদের কাঠের কেবিনে তুষার ঢাকা জানলায় তার নিঃশ্বাস কুয়াশাচ্ছন্ন। আগে সে কখনো তুষার দেখেনি, শুধুমাত্র সে তার পরিবারের সাথে একটা জমজমাট সমভূমি থেকে এখানে এসেছে। প্রথম সূক্ষ্ম ফ্লেক্স আকাশ থেকে গড়িয়ে পড়তে শুরু করার সাথে সাথে তার উত্তেজনা বেড়ে যায়। যত রাত বাড়ছে, মৃদু তুষারপাত একটি বড় বৃষ্টিতে পরিণত হয়। প্রচণ্ড হাওয়ায় জানলায় ধাক্কা মারছে, আর এক সময়ে মৃদু তুষারপাত হাওয়ার সঙ্গে মিশে প্রচুর পরিমাণে বাড়ির ভেতরে ঢুকতে শুরু করেছে। তখন তার বাবা দরজা জানলাগুলোকে সুরক্ষিত করার জন্য অক্লান্ত পরিশ্রম করে বন্ধ করছিল, আর মা আগুন জ্বালিয়ে তাদের ছোট্ট বসার ঘরটা গরম রাখার চেষ্টা করছিল। ঝড় কতদিন চলবে বাবা? দেবিকা জিজ্ঞেস করল। তার কণ্ঠে বিস্ময় আর ভয় দুটোই মিশে গেল। তার বাবা হাসলেন এবং বললেন, তার মাথায় হাত বুলিয়ে বললেন যে শুধু আজকের রাতটা, আমার ছোট্ট সোনা। তার বাবা বললেন, তুষারপাত হলো পৃথিবীকে একটা উষ্ণ সাদা কম্বলে মোড়ানো প্রকৃতির উপায়। সকাল নাগাদ এটি আবার শান্ত হবে। ঝড় কিন্তু কোনো কথা শোনেনি। এটি সারা রাত ধরে চলতে থাকে। তাদের দরজার কাছে তুষারের স্তূপ জমে যায়। ছোট বড় সব গাছ তুষারের চাদরে ঢেকে যায়। গ্রামটিও জনমানসহীন হয়ে পড়ে। অন্ধকারের মধ্যে বাতাসের শোঁ শোঁ আওয়াজই ছিল একমাত্র শব্দ। দেবিকা ঘুমাতে পারল না। সে জানলার পাশে বসে বিশৃঙ্খলার মধ্যে উঁকি মারছিল, আর তার আশ্চর্যের জন্য ঝড় তাকে ততটা ভয় পাওয়ায়নি যতটা তাকে মন্ত্রমুগ্ধ করেছিল। এর মধ্যে একটা অদ্ভুত সৌন্দর্য তার চোখে পড়েছিল। হঠাৎই সে লক্ষ্য করল অনেক দূরে একটা মৃদু আলো জ্বলছে। ঝড়ের মধ্যে একটি লণ্ঠন দুলছে। সে জানলার কাঁচের মধ্যে নাকটাকে চেপে ও চোখ বড় করে তার মা বাবাকে বলল, মা বাবা, দেখো বাইরে কেউ আছে।
তার বাবা ও মা তাড়াতাড়ি জানলার কাছে গেল এবং মুখ গম্ভীর হয়ে উঠল। কোনো কথা না বলে তার বাবা ভারী কোট এবং বুটটা পরে একটা লণ্ঠন হাতে দরজা খুলে বাড়ির বাইরে বেরোলেন এবং দেবিকার মাকে বললেন, তোমরা এখানেই থাকো। দেবিকা তার মাকে আঁকড়ে ধরেছিল। তার হৃদয় কেঁপে উঠছিল যখন সে তার বাবাকে তুষারে অদৃশ্য হতে দেখেছিল। তারা অপেক্ষা করার সময় মিনিটগুলি যেন ঘন্টার মতো অনুভূত হচ্ছিল। ঝোড়ো হাওয়ার চেয়ে আরও জোরে জোরে বইতে শুরু করলো। অবশেষে দরজাটি একটা কড়কড় আওয়াজ করে খুলে গেল। দেবিকার বাবা তার কোটে জড়িয়ে একটি বয়স্ক মানুষকে নিয়ে বাড়ির ভেতরে ঢুকলো। এই বয়স্ক লোকটা ছিল তাদের প্রতিবেশী দাদু, যে গ্রামের ওপারে একাই থাকতেন। ঠান্ডায় তার মুখ ফ্যাকাশে এবং সারা দাড়িময় তুষারপাত তুষার ভর্তি, কিন্তু তার চোখ কৃতজ্ঞতায় উজ্জ্বল ছিল। দাদু ফিসফিস করে বলল, আমি আমি আমার পথ হারিয়ে ফেলেছি। দেবিকার মা তাকে কম্বলে জড়িয়ে আগুনের পাশে এনে বসালো এবং গরম দুধ খাইয়ে সে তার শরীরের উষ্ণতা ফিরে আসে। তখন দেবিকা নিঃশব্দে সব দেখল। তারপর সে কখন যে ঘুমিয়ে পড়েছে সে জানে না। পরের দিন সকালে সে দেখল ঝড় কেটে গেছে। গ্রামটি বরফের মোটা চাদরের নিচে শুয়ে আছে। সূর্যের আলোতে এক মিলিয়ন ক্ষুদ্র হীরের মতো জ্বলজ্বল করছে। শিশুরা তাদের বাড়ি থেকে বেরিয়ে এসে তুষার বল ছুঁড়ে খেলছে, আর গ্রামের বড়রা পথ পরিষ্কার করতে ব্যস্ত। দেবিকা তার বাবার সাথে বাইরে দাঁড়িয়েছিল। শুষ্ক বাতাসে তার নিঃশ্বাস দৃশ্যমান। সে মৃদুস্বরে বলল, বাবা, তুমি ঠিকই বলেছিলে, তুষার তুষার ঝড় একটা কম্বলের মতো, কিন্তু মানুষই একে অপরকে উষ্ণ রাখে। তার বাবা হাঁটু গেড়ে বসে বলল, হ্যাঁ আমার ছোট্ট সোনা, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ। দেবিকা হাসল, বরফের ঢাকা গ্রামের দিকে তাকিয়ে। ঝড়টা ঝড়টি প্রচণ্ড ছিল, কিন্তু এটি গ্রামবাসীদের সবাইকে কাছে নিয়ে এসেছিল। তাদের একে অপরের মধ্যে পাওয়া শক্তির কথা মনে করিয়ে দিয়েছিল। এবং যখন সে অন্য বাচ্চাদের সাথে তাদের খেলায় যোগ দিতে গিয়েছিল, তখন সে এক নতুন ধরনের উষ্ণতা অনুভব করেছিল, যে ধর যে কোনো ধরনের ঝড়ই কোনো কিছু কেড়ে নিতে পারে না। এই ছিল এই পাহাড়ি মেয়ের প্রথম তুষারপাত দেখা এবং সেখান থেকে নতুন কিছু শেখার গল্প। আশা করি এই গল্পটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজ তাহলে রাখি, আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।